নমস্কার। amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদিকথা আজকের আলোচ্য বিষয়। নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে ঘটনাবহুল জীবন এবং সংলগ্নবর্তী জমিতে মঠ প্রতিষ্ঠার প্রস্তুতি। গঙ্গার ধারে নিজস্ব জমিতে মঠের স্থায়ী সংস্থাপন এবং ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি প্রতিষ্ঠা স্বামী বিবেকানন্দের দীর্ঘকালের আকাঙ্ক্ষা। বারংবার চিঠিপত্রে তিনি লিখে চলেছিলেন, কলিকাতায় একটি মঠ হইলে আমি নিশ্চিন্ত হই। 30শে নভেম্বর 1897 তারিখের স্বামী ব্রহ্মানন্দজিকে তিনি পত্রে লিখলেন, মিস মুলার যে টাকা দিবেন বলিয়াছিলেন তাহার কতক কলিকাতায় হাজির, পরে বাকি আসিবে শীঘ্রই। তুমি নিজে ও হরি পাটনায় সেই লোকটিকে ধরো গিয়া, যেমন করে পারো ইনফ্লুয়েন্স করো, আর জমিটা যদি ন্যায্য দাম হয় তো কিনে লও, নইলে অন্য জায়গায় চেষ্টা দেখো, জমির ব্যবস্থা হয়। মঠের বাড়ি ঘর নির্মাণ ও প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলার জন্য স্বামীজি ব্যস্ত হয়ে পড়েন।
আমরা লক্ষ্য করেছি যে স্বামীজি 25শে ফেব্রুয়ারি 1898 তারিখে নীলাম্বর মুখার্জির বাগান বাড়ি থেকে লিখেছেন, আমি যা কিছু সময় পাই তার সবটাই নতুন মঠ ও তৎসংলগ্ন প্রতিষ্ঠানগুলির কার্যে নিয়োজিত হচ্ছে। চিকিৎসক ও গুরু ভ্রাতাদের পরামর্শে স্বামীজি দার্জিলিংয়ে যান। নতুন মঠের জমি ও বাড়ি তৈরির দায়িত্ব গ্রহণ করেন স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী বিজ্ঞানানন্দজি এবং স্বামী অদ্বৈতানন্দজি। আম, নারকেল, তাল, কলা ও কচু গাছের জঙ্গলে ভর্তি নীলাম্বর মুখার্জির তৎসংলগ্ন সেই মঠের জমিখণ্ডটি। তার উত্তর পূর্ব কোণে ছিল একতলার জীর্ণ একটি পাকা বাড়ি। তার উত্তর অংশে দুটি ঘর ও দক্ষিণ অংশে একটি ঘর, এবং এই দুটি অংশকে সংযুক্ত করেছিল একটি লম্বা ঘর। তার পূর্বে বারান্দা উত্তর দক্ষিণে বিস্তৃত ছিল। এই বাড়ির উত্তর পশ্চিমাংশে ছিল কর্মীদের বসবাসের জন্য একটি ছোট বাড়ি। খানা খন্দে ভরা এবড়ো খেবড়ো জমিকে সমান ও ব্যবহারযোগ্য করতে ব্যয় হয় তৎকালীন প্রায় 4000 টাকা। 4টি তালগাছও কেটে ফেলতে হয়েছিল। স্বামী অদ্বৈতানন্দজি, বুড়ো গোপালদা, জমির একাংশে তরিতরকারির চাষবাস আরম্ভ করেছিলেন। আড়িয়াদহের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার রায় বাহাদুর PC ব্যানার্জির পরামর্শ নিয়ে স্বামী বিজ্ঞানানন্দজি একতলা বাড়িটির সংস্কার আরম্ভ করেন এবং তাতে আরেকটি তল সংযুক্ত করেন। এই বাড়িটির পিছনে তিনি পূর্ব পশ্চিমে বিস্তৃত একটি দোতলা বাড়ি তৈরি করেন। এই দোতলায় ঠাকুর ঘর, ধ্যান ঘর ইত্যাদি এবং একতলায় রান্নাঘর, খাবার ঘর, ভাঁড়ার ইত্যাদি স্থান পায়। এই দ্বিতীয় বাড়িটির ভিত খোঁড়া হয়েছিল 13ই জুন 1898।
সেপ্টেম্বর মাসে কৃষ্ণা দ্বিতীয়া ও শুক্লা তৃতীয়া তিথিতে কোটালের বান বাড়ি তৈরি কাজে প্রবল অসুবিধা সৃষ্টি করেছিল। গোলাম রসুল লেবার কন্ট্রাক্টর হিসেবে নিযুক্ত হয়েছিলেন। জমি ও গৃহ নির্মাণের সামগ্রিক দেখাশোনার দায়িত্ব ছিল স্বামী ব্রহ্মানন্দজির। তিনি প্রতিদিন কয়েক ঘন্টা এই কাজেই ব্যয় করতেন। বিজ্ঞানানন্দজি, তখনও তিনি অবশ্য হরিপ্রসন্ন বাবু, অক্লান্ত পরিশ্রমে ও বিভিন্ন ব্যক্তির সহযোগিতায় অল্প সময়ের মধ্যেই নির্মাণ কাজ শেষ করেন। মঠ নতুন বাড়িতে স্থানান্তরিত হয় 2রা জানুয়ারি 1899 খ্রিস্টাব্দে। বাড়ি তৈরির কাজ আরম্ভ হবার পূর্বেই স্বামীজির অনুমতিপত্র নিয়ে অলিবুল ও জোসেফিন ম্যাকলাউড জীর্ণ সেই একতলা বাড়িটি রং করে আসবাবপত্র দিয়ে সাজিয়ে বাসযোগ্য করে তুলেছিলেন। এই দুই আমেরিকান মহিলা এবং তাদের অতিথি হিসাবে আয়ারল্যান্ড থেকে আগত মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি পরবর্তীকালে ভগ্নী নিবেদিতা, এই বাড়িতে বাস করেছিলেন প্রায় 2 মাস। এই বাড়িখানি সম্বন্ধে স্বামীজি মন্তব্য করেছিলেন, ধীরামাতার ক্ষুদ্র বাড়িখানি তোমার স্বর্গ বলিয়া মনে হইবে, কারণ ইহার আগাগোড়া সবটাই ভালোবাসা মাখা। বাড়িখানির ভিতরে ছিল পরস্পরের মধ্যে প্রীতি ও অবাধ মেলামেশা, আর বাইরে ছিল একদিকে গঙ্গা, পতিত পাবনী ও সবুজ ঘাস, অপরদিকে ছিল ছোট বড় গাছের মেলা। এই অনুকূল পরিবেশে স্বামীজি তার এই তিন বিদেশিনী শিষ্যার শিক্ষাদান শুরু করেন। ভারত পরিচয় দিয়ে শিক্ষা শুরু হয়। 30শে মার্চ দার্জিলিং যাত্রার পূর্বে প্রতিদিন সকালে স্বামীজি এই কুঠিয়াতে কয়েক ঘন্টা কাটাতেন। আম গাছের তলায় চেয়ারে বসে স্বামীজি চা পান করতেন। কোনো কোনো দিন বিকেলেও আসতেন। আলোচনার আসর বসত গঙ্গার ধারে।
অন্যতম প্রধান শিক্ষার্থিনী ভগিনী নিবেদিতা এই সময়কার স্মৃতিচারণা করে লিখেছেন, স্বয়ং স্বামীজি তথায় আসিতেন, উমা মহেশ্বরের ও রাধাকৃষ্ণের গল্প বলিতেন, কত গান ও কবিতার আংশিক আবৃত্তি করিতেন। বেশিরভাগ তিনি আজ একটি কাল একটি এইরূপ করিয়া ভারতীয় ধর্মগুলি আমাদের নিকট বর্ণনা করিতেন। কিন্তু তিনি কেবল যে ধর্ম বিষয়ক উপদেশই আমাদিগকে দিতেন তা নহে, কখনো ইতিহাস, কখনো লৌকিক উপকথা, কখনো বা বিভিন্ন সমাজ, জাতি বিভাগ ও লোকাচারের বহুবিধ উদ্ভট পরিণতি ও অসঙ্গতি, এই সকলেরও আলোচনা হইত। বাস্তবিক কি তাহার শ্রোতৃবৃন্দের মনে হইত যেন ভারত মাতা শেষ এবং শ্রেষ্ঠ পুরাণ স্বরূপ হইয়া তাহার মুখাবলম্বনে স্বয়ং প্রকটিত হইতেছেন। আলোচনার বিষয় যাহাই হোক না কেন, উহা সর্বদাই পরিণামে অদ্বয় অনন্তের কথায় পর্যবসিত হতো। যতই অবান্তর প্রশ্ন হোক না কেন, স্বামীজি ধৈর্য ধরে শিক্ষার্থিনীদের প্রতিটি প্রশ্নের উত্তর দিতেন। ডাক্তারদের পরামর্শে স্বামীজি দার্জিলিংয়ে চলে গেলেন। মঠের অতিথি এই তিন বিদেশি মহিলাকে যথাসাধ্য দেখাশোনা করতেন তৎকালীন সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ। অতিথিগণ কখনো মঠের হল ঘরে ধ্যান করতেন, কখনো বা সান্ধ্য প্রশ্নোত্তর ক্লাসে যোগদান করতেন। তারা ভারতীয় হিন্দু মঠ জীবনের ভাবধারাটি ক্রমে ক্রমে বুঝতে পারেন। অপরপক্ষে মঠবাসীগণ তাদের সাথে পরিচিত হয়ে নতুন অভিজ্ঞতা অর্জন করেন। এই নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে থাকাকালীন 10.5 মাসের এই মঠ জীবন ঘটনাবহুল। কোনো ঘটনা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, কোনো ঘটনা মঠ জীবনে অভিনব ও বৈচিত্র্যপূর্ণ, কোনো ঘটনা গুরুগম্ভীর ভাব উদ্দীপক, আবার কোনো ঘটনা রসালো এবং স্মরণযোগ্য। মার্গারেট এলিজাবেথ নোবেলকে যোগ্য বিবেচনা করে স্বামীজি তাকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করেন। তার নতুন নাম দেন নিবেদিতা। 25শে মার্চ 1898 তারিখে নীলাম্বর ভবনের সেই ঠাকুর ঘরে ছোট্ট একটি অনুষ্ঠান হয়। তারপর নিবেদিতা, শ্রীমতী ম্যাকলাউড ও শ্রীমতী বুল এবং স্বামীজি মঠবাড়ির দোতলায় যান।
স্বামীজি গায়ে ভস্ম মেখে, কানে হাড়ের কুণ্ডল ও মাথায় জটা ধারণ করে শিবযোগী সাজেন এবং তানপুরা সহযোগে ঘণ্টাখানেক সঙ্গীত পরিবেশন করেন। যে সেই চেহারা দেখে এবং সেই সঙ্গীত শোনে সেই নিজেকে মহাভাগ্যবান মনে করে। ঠিক এক বছর পরে স্বামীজি নিবেদিতাকে নৈষ্ঠিক ব্রহ্মচারিণী বলে ঘোষণা করেন। ঠাকুর ঘরে বসে স্বামীজি তাকে পূজা করতে শেখান। স্বামীজি তাকে বলেছিলেন, গোঁড়া ব্রাহ্মণ ব্রহ্মচারিণীরই মতো হবে তোমার সমগ্র জীবনধারা, বাইরে ও ভিতরে। এ প্রসঙ্গে লেটার্স অফ সিস্টার নিবেদিতা সাক্ষ্য দেয়। 1881 খ্রিস্টাব্দ থেকে প্রতি বছর ভক্তগণ শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মোৎসব পালন করছিলেন বটে, কিন্তু এই 1898 খ্রিস্টাব্দের পালিত এই জন্মোৎসব নানা কারণেই অনন্য এবং স্মরণযোগ্য। দিনটি সেদিন 11ই ফাল্গুন 1304 বঙ্গাব্দ, ইংরেজির 12ই ফেব্রুয়ারি মঙ্গলবার 1898। শ্রীরামকৃষ্ণের এই জন্মতিথি উৎসব আয়োজিত করা হয়েছিল নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে। মঠ তখন সাধু ব্রহ্মচারীতে ভরাট। স্বামীজি স্বয়ং মঠ আলো করে অবস্থান করছিলেন। তিথি পুজোর দিন হাজির হয়েছিলেন গঙ্গা স্বামী অখণ্ডানন্দজি। 3 দিন পূর্বে পড়েছিল শিবরাত্রি। যথারীতি 4 প্রহরের পূজা অনুষ্ঠিত হয়েছিল। আর বিশেষ এই যে ওই দিন বিকেলে স্বামীজির সভাপতিত্বে সাধু ব্রহ্মচারীদের একটি ঘরোয়া সভা অনুষ্ঠিত হয়েছিল। নবীন সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ 5 জন প্রবীণদের প্রত্যেকের উদ্দেশ্যে লিখিত ইংরেজি অভিনন্দন পত্র পড়ে শুনিয়েছিলেন। তারপর স্বামীজির নির্দেশে তাদের প্রত্যেকে দাঁড়িয়ে অভিনন্দনের সমুচিত উত্তরও দিয়েছিলেন। সভাপতির ভাষণে স্বামীজি ভাবি কার্যধারা এবং তাকে সফল করবার জন্য মঠবাসীগণের ব্যক্তিগতভাবে ও সংঘবদ্ধরূপে কি কি করতে হবে সে সম্বন্ধে একটি প্রেরণাপ্রদ ভাষণ দিয়েছিলেন।
ফাল্গুন শুক্লা দ্বিতীয়া, নীল আকাশের চন্দ্রতপের নিচে সূর্যের কিরণ, পুষ্পগন্ধবাহী বাতাস উৎসবের আবহ রচনা করেছিল। পাশেই কুলকুলধ্বনি পতিত পাবনী গঙ্গা। অন্যান্য বছরের তুলনায় সেবার শীত ছিল একটু বেশি। নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে উপস্থিত হয়েছিল 150-র মতো সাধু ও গৃহভক্ত। সকলে আনন্দে মেতে উঠেছিলেন। উৎসব অনুষ্ঠানের একটি ছোট ও মনোজ্ঞ চিত্র আমরা স্বামী প্রেমানন্দজির চিঠিতে পাই। চিঠিটি তিনি মাদ্রাজে স্বামী রামকৃষ্ণানন্দজির উদ্দেশ্যে লিখেছেন। তিনি লিখেছেন, তিথি পূজার দিন সুশীল পূজা করেন এবং সুধীর তন্ত্রধারকের কাজ করেন। ওই দিন শতাধিক লোক প্রসাদ পাইয়াছিল। নরেন্দ্রনাথ একটি সুন্দর আরতির গান রচনা করিয়াছে। খণ্ডন ভববন্ধন জগবন্ধন বন্দিতমায় গানটি। সকলে সমবেত হয়ে আরতি করা হয়েছিল। নরেন্দ্রনাথ মস্তকে জটা, কর্ণে কুণ্ডল, গাত্রে বিভূতি ধারণ করায় এক অপূর্ব শোভা হইয়াছিল। আমরা অনেকেই ঐরূপ সাজিয়াছিলাম। রাত্রি 12টা পর্যন্ত পূজা হোমাদি হইয়াছিল। ওই দিন গঙ্গা আর সুরেন মহুলা হইতে এক মণ ওজনের দুইটি ছানা বড়া লইয়া হাজির। স্বামীজি হিন্দু ধর্ম কি এ সম্বন্ধে একটি ক্ষুদ্র পুস্তিকা লিখিয়াছে, তোমায় একখানি পাঠাইব। এই স্বামী রামকৃষ্ণানন্দজির কে লেখা স্বামী অখণ্ডানন্দের চিঠি থেকে জানা যায় যে শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করার জন্য বহরমপুরের জনৈক জমিদার দুটি ছানা বড়া তৈরি করিয়েছিলেন এবং রস সমেত দুটোর ওজন হয়েছিল প্রায় 1 মণ 14 সের। স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর রচনা থেকে জানা যায়, স্বামীজি স্বয়ং সকালবেলা সকল বিষয়ে তত্ত্বাবধান করে বেড়াচ্ছিলেন। স্বামীজির আদেশে সমাগত 40-50 জন অব্রাহ্মণ ভক্তের উপনয়ন সংস্কার করা হয়েছিল। এদের মধ্যে গুরুত্বপূর্ণ ছিলেন গিরিশচন্দ্র ঘোষ ও মহেন্দ্রনাথ গুপ্ত। মঠে হুলুস্থুলুস পড়ে গিয়েছিল। নাট মন্দিরে সঙ্গীতের আসর বসেছিল। মঠের সন্ন্যাসীরা স্বামীজিকে মনের সাধে যোগী সাজালেন।
কর্ণে শঙ্খের কুণ্ডল, সর্বাঙ্গে কর্পূর ধবল পবিত্র বিভূতি, মস্তকে আপাদলম্বিত জটাভার, বাম হস্তে ত্রিশূল, উভয় বাহুতে রুদ্রাক্ষ বলয়, গলে আজানুলম্বিত তিবলীকৃত বড় বড় রুদ্রাক্ষ মালা প্রভৃতি দিয়ে সাজানো স্বামীজিকে মনে হচ্ছিল সাক্ষাৎ শিব। মুক্ত পদ্মাসনে বসে অর্ধ নিমীলিত নেত্র স্বামীজি পূজন্তং রাম রামেতি ইত্যাদি স্তবটি পাঠ করেন এবং তারপর রাম রাম শ্রীরাম নাম একথা পুনঃ পুনঃ উচ্চারণ করতে থাকেন। স্বামীজির মধুর কণ্ঠে রাম নামে আকাশ বাতাস মধুময় হয়ে ওঠে। আধ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়। অতঃপর স্বামীজি যেন নেশার ঘোরে গাইতে থাকেন, সীতাপতি রামচন্দ্র রঘুপতি রঘুরায়। স্বামী সারদানন্দজিও গাইলেন এক রূপ অরূপ নাম বরণ। শ্রীরামকৃষ্ণ যে সকল গান গাইতেন তাদের কয়েকটি গাওয়া হল। স্বামীজির মনের ভাব পরিবর্তিত হয়। তিনি সহসা নিজের এই বেশভূষা খুলে গিরিশবাবুকে সাদরে সাজান। স্বামীজি বলেন, পরমহংসদেব বলতেন ইনি ভৈরবের অবতার, আমাদের সঙ্গে এর কোনো প্রভেদ নেই। ঠাকুরের কথা বলবার জন্য অনুরুদ্ধ হয়ে গিরিশচন্দ্র চুপ করে বসে থাকেন। অবশেষে তিনি ঠাকুরের অপার দয়ার কথা বলতে বলতে ভাবের আবেগে বাকরুদ্ধ হয়ে পড়েন। স্বামীজি কয়েকটি হিন্দি গানও পরিবেশন করেন। এদিকে প্রথম পূজান্তে ভক্তগণ জলযোগ করতে যান। ইতোমধ্যে স্বামী অখণ্ডানন্দজি মুর্শিদাবাদ থেকে সেই দুইটি বড় বড় ছানা বড়া নিয়ে উপস্থিত হয়েছিলেন। গুরু ভাই স্বামী অখণ্ডানন্দের বহুজন হিতায় বহুজন সুখায় সেবা কার্যের ভূয়সী প্রশংসা করে স্বামীজি কর্মযোগের মাহাত্ম্য বলতে থাকেন। তিনি বলেন, জ্ঞান ভক্তির প্রভৃতি সাধনা দ্বারা যেমন আত্মবিকাশ হয়, পরার্থে কর্ম দ্বারা ঠিক তাই হয়। আরও কিছু আলোচনার পর স্বামীজি তাঁর কিন্নর কণ্ঠে গিরিশচন্দ্রের রচিত দুঃখিনী ব্রাহ্মণী কোলে কে শুয়েছ আলোক এবং কমলাকান্তের রচিত মজল আমার মন ভ্রমরা ইত্যাদি কয়েকটি গান পরিবেশন করে সকলকে মুগ্ধ করেন। শ্রীমৎ ডায়েরি সূত্রে প্রাপ্ত। স্বামীজি এই সময় ডিসেম্বরের প্রথম ভাগে ওম হ্রিং ঋতং স্তবটি রচনা করেছিলেন। এই সুন্দর শ্রীরামকৃষ্ণ স্তবটা পরে সন্ধ্যারতির পর প্রতিদিন গীত হতে থাকে। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।